Sun Bangla Sohage Adore special সঙ্গীতের ইভেন্টে, আর আমি আছি মানে ডান্স তো হবেই।
কিন্তু বাকি সবাই সেজেছে, সবাই খুব সুন্দর লাগছে।
আপনারা আমার থেকে কিন্তু আলাদা নন, আপনারা আমার পরিবারের একটা অংশ।
আজকে মেহেন্দি আর সঙ্গীতের Mohaporbo শুট হচ্ছে, কতটা এক্সাইটেড?
হুম, হ্যাঁ, প্রচণ্ড এক্সাইটেড। সবাইকে দেখলে বুঝতেই পারবে সবাই খুব সুন্দর করে সেজে গুজেছে। আমি সাজিনি, যাতে আমি একটু বেঁচে গেছি, কারণ লং কন্টিনিউটি হয়, রোজ রোজ সাজতে হয়, আমার ভালো লাগে না। কিন্তু বাকি সবাই সেজেছে, সবাই খুব সুন্দর লাগছে। আর সবাই অ্যাকচুয়ালি খুব এক্সাইটেড, কারণ আজকে অনেক দিন বাদে সবার একসঙ্গে শ্যুট আছে, তো সবাই প্রচণ্ড হাসি মজা আনন্দ করছি, তার সঙ্গে শ্যুটও চলছে।
বাড়িতে নতুন গেস্ট, মানে কতটা এক্সাইটেড, কতটা আপ্যায়ন করতে হচ্ছে?
আপ্যায়ন করতে হচ্ছে কতটা সেটা তো বোঝাই যাবে, কিন্তু সোহাগের কি আপ্যায়ন করতে হচ্ছে, কে নতুন গেস্ট বুঝতেই পারছি না আমি, কি জিজ্ঞেস করছো?
যারা এসছে নতুন গান গান করবে, পারফর্ম করবে, খেয়ালি,
নাচ।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, তাই বলো।
সুমেধ।
হ্যাঁ, আপ্যায়ন তো করতে হচ্ছে খানিকটা, কিন্তু মানে আমাদের প্রোডাকশন হাউসের তরফ থেকে যথেষ্ট আপ্যায়ন করা হচ্ছে তাদেরকে, এবং আমরা সকলে খুব এক্সাইটেড ছিলাম তাদের সাথে দেখা করার জন্য। তো মজা হচ্ছে, বাড়িতে গেস্ট আসলে যেরকম আনন্দ হয় সেরকমই আনন্দ হচ্ছে।
আর নতুন বছর মানে কি রেজলিউশন,
নতুন বছরের রেজলিউশনগুলো খুব একটা থাকে না, বুঝলে তো, তাই আমি খুব একটা রেজলিউশন নিই না, কিন্তু আমি আশা করছি এই বছরটা আরেকটু বেটার কাটবে বিভিন্ন দিক থেকেই। আশা করছি নতুন বছরটা খুব ভালো কাটবে সকলের, এবং সবটা খুব ভালো হবে, এবং লোকজন সোহাগে আদরেকে অনেকটা ভালোবাসা দেবে, কারণ আমাদের সিরিয়াল সবে সবে শুরু হয়েছে কিছুদিন আগেই, তো it's it's still a new project, তো আমাদের সবার অনেকটা ভালোবাসার প্রয়োজন, তো সেটা আশা করি পাবো, এটাই আমার নিউ ইয়ারের কাছে আশা।
সামনে কি কি চমক দেখতে চলেছে দর্শক?
চমক তো প্রচুর আছে, চমকের পর চমক আছে, কিন্তু সেটা তো আর ইন্টারভিউতে বলে দেওয়া যাবে না, সেই কারণেই আমরা স্টোরিটা শ্যুট করি। তো সেটা জানার জন্য, চমকগুলো দেখার জন্য চোখ রাখতে হবে সান বাংলার পর্দায় রাত সাড়ে আটটায় সোম থেকে রবি। দেখতে থাকুন সোহাগে আদরে।
Thank you. বছরের শুরুতেই একটা নতুন সারপ্রাইজ নিয়ে আমাদের কাছে আসছে, মানে কি বলবো?
একদম একদম। সব প্রথমেই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে আমি চলে এসেছি সান বাংলার সোহাগে আদরে স্পেশাল সঙ্গীতের ইভেন্টে, আর আমি আছি মানে ডান্স তো হবেই। এছাড়াও আমি শুনেছি আরও কিছু স্পেশাল গেস্ট আছে, আমার সবার সাথে দেখা হয়নি, বাট প্রচুর গান থাকছে, নাচ থাকছে, আড্ডা থাকছে, ড্রামা থাকছে। আমি কয়েকটা সিনও পড়লাম, সবটা তো তোমাদেরকে বলতে পারবো না, বাট ভীষণ এক্সাইটেড। পুরোনো কলিগসদের সাথে দেখা হচ্ছে, অনেক চেনা মানুষদের সাথে দেখা হচ্ছে, ভেরি হ্যাপি।
আচ্ছা, একটু আগে দেখলাম রিহার্সাল হচ্ছিল নাচের, কতটা এক্সাইটেড মানে শুটের জন্য?
ভীষণ একদম। আমি অলরেডি ঘামছি, শীতকালে অনেক প্র্যাকটিস করে ফেলেছি, বাট নাচতে তো আমার সবসময় ভালোই লাগে, বাট শাড়ি টাড়ি পরে বেশ একটু ঝুঁকির ব্যাপার, বাট এক্সাইটেড। এখনও শুটিং শুরু হতে একটু দেরি আছে, বাট দেখা যাক কী হয়।
আজ খেয়ালি হয়ে টিভির পর্দায়, সেটা কতটা ভালো
এই ব্যাপারটাই আমি ভীষণ খুশি, মানে এইটা একটা বহু আকাঙ্ক্ষিত ব্যাপার দু হাজার ছাব্বিশের শুরুতেই ঘটে গেল। খেয়ালি হয়ে আমার ছোট চুলে খেয়ালি ঢুকবে আজকে। আমি জাস্ট ত্রমিলাদির সাথে আড্ডা হচ্ছিলো এক্ষুনি, ত্রমিলাদির সাথে আমার প্রথম অভিনয় সিরিয়ালে প্রথম কাজ আমার, তো সেখানে অনেক পুরনো কলিগদের সাথে দেখা, পুরনো স্মৃতিচারণ, এবং প্লাস এটা তো বেনিফিট বটেই যে খেয়ালি হয়ে আসছি আজকে।
নিউ ইয়ার
আর নিউ ইয়ার রেজলিউশন?
রেজলিউশন নিই না, রেজলিউশন নিলে সেটা আর হয় না, তো যেটা যেগুলো যেগুলো হবে সেগুলোই রেজলিউশন। বাট পার্সোনাল গোলস আছে কিছু, সেইগুলো একটু মানে মন দিচ্ছি আস্তে আস্তে, নাচে ফিরছি আবার পুরোপুরিভাবে চেষ্টা করছি। তো অনেক কিছু ইচ্ছা আছে, এবার দু হাজার ছাব্বিশ কতটা কি দেয় দেখা যাক।
আর নতুন বছরে কি কি ভাবে দেখতে পাচ্ছি তোমাকে?
এখনও আমিও সবটা জানি না, আর জানলেও বলতে পারবো না সবটা, বাট কিছু পার্সোনাল গোল যেটা সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয় এবছরে। নাচটা নিয়ে আরও কিছু ভাবা বা আরও অনেক কিছু আছে আমি বলতে পারবো না এখন, হয়ে গেলে ডেফিনেটলি তোমাদেরকে বলবো।
আর আজকে যে এসছো কি বলবে দর্শক?
সব মেহেন্দি আর সঙ্গীতের অনুষ্ঠান নিয়ে সোহাগে আদরের দর্শক।
একদম একদম। প্রথম কথা আমি ভেরি হ্যাপি, নতুন একটা আমার জন্য নতুন একটা ফ্লোর, নতুন একটা স্টুডিও এবং নতুন কিছু মানুষের সাথে আজকে আমার পরিচয় হলো। এত মিশুকে আর্টিস্ট, অনেক সিনিয়র আর্টিস্টরা আমার সাথে নিজে থেকে কথা বললেন, মানে it's a very big thing. তো এত সুন্দর একটা পরিবেশ, প্রথম এসে একটু হয় না নতুন জায়গায় কেমন, বাট সবাই এতটা ইজি করে দিয়েছে আসার পরে, তো আমি ভেরি হ্যাপি। এবং সোহাগে আদরের পুরো টিমকে অনেক অনেক কংগ্রাচুলেশনস, এবং সবাই সান বাংলায় ভুলবে না সোহাগে আদরে সঙ্গীতের ইভেন্ট দেখতে।
Thank you so much.
Thank you, thank you.
বিবাহ পর্ব চলছে বলতে গেলে।
বিবাহ পর্ব চলছে বলতে গেলে।
আর তো আজকে তো আবার স্পেশাল গেস্ট তার উপর, মানে কতটা ভালো লাগা কাজ করছে, কতটা ভালো লাগা কাজ করছে স্পেশাল গেস্ট বাড়িতে নতুন বছরে,
সরি, কতটা ভালো লাগা কাজ করছে আমার মধ্যে। আমি যে কজন গেস্ট আমাদের এখানে আসছেন তাদের সকলকে আমাদের সবার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। Thank you to each and every one যারা এখানে আসছেন, আমাদের এই প্রজেক্টটাকে আরও স্পেশাল করে তুলছেন। সো ভালো লাগা তো একদম তুঙ্গে আমার, আমাদের সকলের। আমরা নিজেরা মানে আলোচনা করি যে অমুক দিন অমুকজন আসছেন, অমুক দিন তমুকজন আসছেন। So yeah, we all are very much excited, specially me, I am very excited.
কি কারণে আসছে তুমি যদি দর্শককে বলতে?
ওটা তাহলে তো স্পয়লার হয়ে যাবে।
না, মেহেন্দি আর সঙ্গীত এপিসোড শুট তো হচ্ছে, কতটা এক্সাইটেড নিজের মেহেন্দি
হুম, নিজের মেহেন্দিতে, নিজের মেহেন্দিতে এটা আমার প্রথম মেহেন্দি, তাহলে চিন্তা করো আমি কতটা এক্সাইটেড হতে পারি।
সঙ্গীত।
প্রথম সঙ্গীত কতটা এক্সাইটেড হতে পারি, মানে রিল রিয়েল যে কোনো জায়গায়, this is my first. So just imagine what amount of excitement আমার মধ্যে রয়েছে এখন।
আচ্ছা, নতুন বছর পড়লো, নিউ ইয়ার রেজলিউশন কি নেওয়া হলো?
নিউ ইয়ার রেজলিউশন, আমি চেষ্টা করছি একটু স্কিন কেয়ার করার। আমি হেলদি লাইফস্টাইল লিড করি, বাট বিং আ গায় আমি ময়েশ্চারাইজ এইসব সব করতাম না। আমাদের দাদা দেবুদা, যিনি আমাকে প্রতিদিন সকালে মেকআপ করেন, উনি আমাকে একদিন বলছেন দ্যাট আচ্ছা, খুব ভালোবাসেন আমাকে, সো আমাকে বলছে হিরো, এই উনি আমাকে এইভাবে, এই হিরো তোমার স্কিনটা না ড্রাই হয়ে যাচ্ছে। আমি বললাম আচ্ছা ড্রাই হয়ে যাচ্ছে এই যে? তো বলছে হ্যাঁ একটু না ওটাতে ময়েশ্চারাইজার দিচ্ছ না? আমি বললাম কী বলছো দাদা, এই তো ময়েশ্চারাইজার দিয়ে আমি এখন মেকআপ করতে বসেছি। দেন উনি বলছেন না না, তুমি বাড়িতে প্রতিদিন মেকআপ মেকআপ তোলার পরে স্নান করে নেওয়ার পরে ওইটা একটা করো, ওটা একটু ময়েশ্চারাইজ করো। So this is a new year resolution which I have taken. And প্রথম দিন বছরের আমি কাজে এসেছিলাম, আমার খুব ভালো লেগেছে কাজ করে ওই দিন। অ্যান্ড then আমি দিনটা শুরু করেছিলাম, আমি চিন্তা করে নিয়েছিলাম গত বছর একত্রিশে ডিসেম্বর আমি চিন্তাই করে নিয়েছিলাম that first of January two thousand twenty six আমি সকালবেলা উঠবো, যতই ধান ঠান্ডা পড়ুক যাই কিছু হয়ে যাক, আমি সকালবেলা উঠবো, দৌড়াতে যাব, দেন মন্দিরে যাব, ঠাকুরের কাছে পুজো দেব, প্রসাদ খাবো, কয়েকটা যা জিনিস আছে ওই সব আমি ওই দিন করার চেষ্টা করবো, অ্যান্ড then কাজে আসবো। সব কটা সাকসেসফুলি ডান।
থার্টি ফার্স্ট কেমন কাটলো?
থার্টি ফার্স্টে বাড়িতে ছিলাম, বাড়িতে ছিলাম অ্যান্ড then একটা সিনেমা দেখছিলাম নেটফ্লিক্সে, দি গার্লফ্রেন্ড। ভালো কেটেছে, ভালো কেটেছে। আমি I I take care of myself and yeah it was good.
নতুন কি কি চমক দেখতে চলেছে দর্শকেরা যদি বলবেন?
দর্শকের উদ্দেশ্যে আমি নতুন নতুন অনেক কটা চমক আসতে চলেছে।
নতুন কি কি চমক?
আমরা প্রতিদিন মানে আমরা চেষ্টা, আমাদের চেষ্টা এটাই থাকে যেন আমরা দর্শককে নতুন নতুন কিছু উপহার দিতে পারি। আর এই জিনিসটা কিন্তু আমি এখানকার খুব ছোট একটা অংশ, যে গল্প লিখেছেন, যিনি সংলাপ লিখছেন, স্ক্রিন প্লে পরিচালনার যিনি করছেন, যিনি আমাকে সাজাচ্ছেন, যেই পোশাক আমি পরছি, এই সব মিলিয়ে মিশিয়ে যেই জায়গায় আজকে আমরা নিয়ে যাচ্ছি বিষয়টাতে বিষয়টাকে, তো ওই জিনিসটা আমি বলতে চাই যে অনেক নতুন নতুন জিনিস, অনেক নতুন চমক আসতে চলেছে। আমি কথা দিচ্ছি শুভ হয়ে যে আপনাদের ভালো লাগবে।
সব শেষে সোহাগে আদরের দর্শকদের কি বলবে?
সোহাগে আদরের দর্শকদের প্রথমে তো অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। অ্যান্ড আপনারা আমার থেকে কিন্তু আলাদা নন, আপনারা আমার পরিবারের একটা অংশ। আজকে আমি এই জায়গায় যে আছি আপনাদের জন্য, আমি আপনাদের কথা দিচ্ছি যে আমাদের এই কাজটা যেইভাবে সবাই যা সব জিনিস সাজাচ্ছে, আমিও তো প্রথমে একটা দর্শক, আমি তো নিজে প্রথমে দেখি যে আচ্ছা কি হচ্ছে, কি করছি এইসব। আমি আপনাদের কথা দিচ্ছি যে আপনাদের ভালো লাগবে। Thank you.
Thank you so much.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.